আসসালামু আলাইকুম গাইজ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। তো দেশের থেকে আসার পরে এতগুলা কাপড় চোপড় হয়েছে, মানে তিনজনের চারজনের কাপড় চোপড়। তো এগুলো আজকে দুই দিন যাবত ধুইতেই আছি ধুইতেই আছি। তো সাথে আমার ছোট বোনের ছেলেটাকে আনছি ডাক্তার দেখানোর জন্য, ওরও কাপড় চোপড়। তো চার পাঁচজনের কাপড় চোপড় অনেকগুলো হয়ে গেছে। তো সকালবেলা ঘুম থেকে উঠে কাপড় চোপড়গুলো ভিজায় রাইখা রান্না করতে শুরু করে দিলাম। রান্না করতে পাকঘরে গেছিলাম, যেয়ে দেখি একদমই গ্যাস নাই। তো এখন রাইস কুকারেই রান্না করব গরুর মাংস আর ভাত ডাউল। তারপরে রান্নাটা বসিয়ে দিয়ে কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। নেওয়ার পরে দুপুরবেলা তো এখন তোমাদের ভাই আবার বাজার থেকে চলে এসেছে। তো বাড়িতে গেছিলাম, ফ্রিজে কোনো সবজি নাই, তো সবজিগুলো নিয়ে আসলো। এখানে অনেক সবজি আনছে, তো একদমই তরতাজা সবজিগুলো গুছিয়ে রেখে দিলাম। তারপরে তো কাপড় চোপড়গুলো কতগুলো ধুইলাম, বাহিরে প্রচুর বৃষ্টি। তো এখন ঘরের ভিতরে রশি টানায় সুন্দর মতো কাপড়গুলো নেড়ে দিলাম। আর এই কাপড়গুলো কালকে ধুইছিলাম, এগুলো এখন গুছিয়ে রাখলাম। তারপরের দিন সকালবেলা দেখো আবার রান্না বান্নার কাজে চলে এসেছি। তো আজকে মাশাআল্লাহ গ্যাস আছে চুলায়, তো ভাত ডাল ডালটা হয়ে গেছে, ভাত হইতেছে। আর এখানে আমি মাছ ভাজা শেষ, পটলটা ভেজে এখন তরকারিটা বসিয়ে দিচ্ছি। তো আমাদের ঘরে তোমাদের ভাই আমার ছেলে একদমই সবজি খেতে চায় না। তো আমি মাঝে মাঝে রুই মাছ আনলে পটলটা ভেজে তারপরে পটল দিয়ে রুই মাছটা রান্না করলে দেখা যায় ওরা একটু খায়। তো পটলের সাথে এত টমেটো দিলে আর কি ভালো লাগে না তরকারি। তো আজকে একটু টমেটোটা বেশি হয়ে গেছে, আর একটু কম দিলে ভালো হইতো। আর আধা কেজি পটল কাটলে বিচিগুলো ফালাই দিলে একদমই পটল অল্প একটু হয়ে যায় আর কি। তো আমাদের ঘরে তো তরকারি তেমন একটা খাওয়া হয় না, এটুকুই মানে বেশি হয়ে যায়। আমার ছেলে তো পটল ওর পাতে দিলে না খসখস করে, তারপরও আমি অনেক জোর করে খাইয়ে দিই। তো এখানে তরকারিটা হয়ে গেছে, এখন ধনিয়া পাতা জিরা দিয়ে নামিয়ে নিলাম। তারপরে ভাজিটা করে নেব। তো কাঁকরোল ভাজি করব। কাঁকরোল ভাজিটার ভিতরে দেখা যায় কি আমি ছাইকা দিতে বইলা গেছিলাম, মানে এমনি ঢাইলা দিছি আর অনেকগুলো পানি উঠে গেছে। তো কতক্ষণে জানি পানি শুকায়। তো পাশের চুলাটা পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে কিছু থালা বাসন ফাঁকে ফাঁকে ধুয়ে নিচ্ছি। ধুইতে ধুইতে বাজিটাও হয়ে গেছে। এখন রান্নাটা শেষ করে বাচ্চাদেরকে নিয়ে খাওয়া দাওয়াটা করে নিব। এগারোটার মতো বেজে গেছে।
তো সবার জন্যই খাবার দিয়ে দিলাম, আমিও সাথে নিয়েছি খেতে। আর এই কাঁঠাল সকালবেলা আমার ভাইয়ের বউ এসেছিল, ও খুলে নিয়ে গেছে অর্ধেকটা। তারপর তোমাদের ভাই আবার এই যে আইসক্রিম আর মেয়ের জন্য আর আলু, তারপরে রসুন আর লটকন নিয়ে এসেছে। আর এখানে আমি জামা কাপড়গুলো সুন্দর মতো ভাঁজ করে নিলাম। তারপরে দেখো আজকে ছাদ বাগানে পুঁই শাক আর কলমি শাকগুলা এসে দেখি বৃষ্টি পায়া মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এগুলো রান্না করে নিব। তো ইলিশ মাছ আনছে তোমাদের ভাই, আবার দেখি ডিম, ইলিশ মাছ, হুইল পাউডার, সরিষার তেল। তো আমি আজকে বাড়ি থেকে আসার পরে মানে ভিডিওর কোনো আগামাতা নাই, আমি একটু একটু করে করে তারপরে শুধু এই ভিডিওটা রেডি করেছি আপলোড দেওয়ার জন্য। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে ভাইয়ারা আপুরা, আর যদি খারাপ লাগে তাও জানাবে। তো বাগানের শাক সবজি এগুলা তো একদম সার ছাড়া, তো খেতে অনেক মজা হয় মাশাল্লাহ। তো ইলিশ মাছটা আমি জাল করে নিচ্ছি, নিয়ে কষানির ভিতরে ঢেলে দিলাম, দিয়ে এখন ধনিয়া পাতা দিয়ে তরকারিটা নামিয়ে নিব। শাকের তরকারি বেশি জাল করলে একদম ভালো লাগে না। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।